আসসালামু আলাইকুম। আজকে দেখাবো বাচ্চাদের জুতার কালেকশন, বাচ্চাদের শু কালেকশন। তো যারা এই টাইপের পণ্যগুলো নিতে চান একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হবে। ডেলিভারি চার্জ আগে দিতে হবে, আর জুতার দাম জুতো হাতে পেয়ে দিতে পারবেন। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 2200 টাকা করে। যারা অর্ডার করতে চান একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে পারবেন। এগুলোর ভিতরে বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার ডিফারেন্স। এগুলো সাইজ হচ্ছে 21 থেকে 25 পর্যন্ত, 21 টু 25 গ্রুপের প্রোডাক্ট এগুলা। তো যারা এই টাইপের পণ্যগুলো নিতে চান একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়। পণ্যের দাম পণ্য হাতে পেতে পারবেন। পণ্যের দাম এগুলো হচ্ছে 1400 টাকা, মাত্র 1400 টাকা করে। বাচ্চাদের ইউনিক কালেকশনগুলো যারা সংগ্রহ করতে চান একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। কালারগুলো দেখবেন, ডিজাইনগুলো দেখবেন, সুন্দর ফিনিশিং, চায়না প্রোডাক্ট, কোয়ালিটি ভালো, হাই কোয়ালিটির পণ্য। যারা অর্ডার করতে চান একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করবে। ফ্যাশনের প্রোডাক্ট এগুলা, ফ্যাশন কোম্পানির প্রোডাক্ট, চায়না ফ্যাশন কোম্পানির প্রোডাক্ট, খুবই ভালো। ক্রেপ সোলগুলো খুবই ভালো, আরামদায়ক, সফটের মধ্যে। যারা এই টাইপের পণ্যগুলো নিতে চান একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। তো এগুলো কালার আছে, বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে। সম্পূর্ণ ভিডিওটা দেখেন, যার যে পণ্যটা পছন্দ হবে যোগাযোগ করবেন আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে। যোগাযোগ করবেন আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে। কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়। পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে এবং ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে। ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে। তো ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 130 টাকা। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 130 টাকা। যারা অর্ডার করতে চান একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। যারা অর্ডার করতে চান একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। Totally unique product, totally unique product, difference পণ্য। সবসময় ব্যতিক্রম কিছু নিয়ে আসি আপনাদের জন্য, এবারও নিয়ে আসলাম টোটালি ইউনিক এবং কি ডিফারেন্স পণ্য। যারা নিতে চান স্ক্রিনে ফোন নম্বর দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নম্বর দেওয়া থাকবে। ওই নম্বর ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, যার যে কালারটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, সাথে সাথে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়, ডেলিভারি চার্জটা আগে নেওয়া হয়। তাছাড়া আমাদের কাছে বড়দের প্রোডাক্ট আছে, চাইলে কিন্তু অর্ডার করতে পারেন। এগুলো মেয়েদের 2 বছর, এগুলো কিন্তু 21 টু 25 গ্রুপের প্রোডাক্ট, 21 টু 25 সাইজ। যার যে পণ্যটা পছন্দ হবে যোগাযোগ করবেন। এগুলো যারা নিতে চান একদম সীমিত সময়। তাছাড়া আমাদের কাছে বিভিন্ন লেডিস বুট কালেকশন আছে, স্নিকার্স আছে এবং কি ঝুমকাওয়ালা ভাইরাল কেটস আছে, বিভিন্ন ধরনের আইটেমগুলো আছে। ইউনিক ইউনিক পণ্যগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। ডিফারেন্স পণ্যগুলো, হিলের পণ্যগুলো পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের কালেকশনগুলো পেয়ে যাবেন। যারা যে পণ্যটা নিতে চান আমার অন্য ভিডিওগুলো দেখবেন। তাছাড়া আপনাদের মতামতটা জানাবেন, আপনার কী টাইপের পণ্য চান, চেষ্টা করবো ওই টাইপের পণ্যগুলো দেখানোর জন্য। সবসময় ব্যতিক্রম কিছু পণ্য কিন্তু নিয়ে আসি আপনাদের সামনে। এবারও নিয়ে আসলাম বাচ্চাদের, মেয়ে বাচ্চাদের শু কালেকশন, ইউনিক প্রোডাক্ট। এটা 4টা 5টা কালার আছে, এটা 4টা 5টা কালার। তো 4টা 5টা কালারই অনেক সুন্দর এবং কি ইউনিক ডিফারেন্স। সবসময় ব্যতিক্রম কিছু নিয়ে আসি আপনাদের সামনে। এই আরেকটা মডেল, এই মডেলটাও টোটাল ইউনিক, প্রত্যেকটা মডেলই ইউনিক এবং কি সম্পূর্ণ ব্যতিক্রম। এগুলো সাইজ হচ্ছে 21 টু 21 টু 25। তো যার যে পণ্যটা পছন্দ হবে অর্ডার করতে পারেন, কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ইউনিক ডিফারেন্স, শেপটা দেখবেন এবং কি সোলটা দেখবেন, টোটালি ডিফারেন্স। সাইজগুলো হচ্ছে 21 থেকে 25 পর্যন্ত সাইজ হয়, 21 থেকে 25 পর্যন্ত সাইজ হয় এগুলা। টোটাল কালারগুলো দেখবেন, ডিজাইনগুলো দেখবেন। যারা কালার কন্ট্রাস্ট করে পড়তে চান, পড়াইতে চান বাচ্চাদের, তাদের অর্ডার করতে পারেন। সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে, এগুলো নিতে হলে সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। এ একটা কালার, কালারটা সুন্দর, এই কালারটা অনেক সুন্দর এবং কি স্মার্ট, বাচ্চাদের জন্য ভালো মানের হাই কালেকশন এগুলা। China product, original China product, difference পণ্য। শেপটা দেখবেন এবং কি ফিনিশিংটা দেখবেন, কালারটা দেখবেন এবং ডিজাইনটা দেখবেন। তাছাড়া আপনাদের মতামতটা জানাবেন, আপনারা কী টাইপের পণ্য চান। চেষ্টা করবো আপনাদের মতামত অনুযায়ী পণ্যগুলো দেওয়ার জন্য, ব্যতিক্রম কিছু পণ্যগুলো দেওয়ার জন্য চেষ্টা করবো। সবসময় ব্যতিক্রম কিছু ইউনিক পণ্যগুলো আপনাদের জন্য নিয়ে আসি, এবারও নিয়ে আসলাম টোটাল ইউনিক পণ্য। তাছাড়া আমাদের অন্য ভিডিওগুলো দেখতে পারেন, বড়দেরও পণ্য আছে, চাইলে কিন্তু আমাদের অন্য ভিডিওগুলো দেখতে পারেন। যদি ভালো লাগে ভিডিওগুলো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, নিত্য নতুন পণ্য দেখতে পাবেন। সবসময় ব্যতিক্রম কিছু পণ্য নিয়ে আসি। তো তাছাড়া আমাদের ভিডিওগুলো দেখবেন, দেখলে যে কালারটা যে ডিজাইনটা পছন্দ হবে যোগাযোগ করবেন। প্রত্যেকটা ভিডিও মানে স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে। এগুলোর প্রাইস হচ্ছে 2200 টাকা করে, হ্যাঁ 1200, 1400 টাকা। এগুলোর প্রাইস হচ্ছে 1400 টাকা করে, এগুলোর প্রাইস হচ্ছে 1400 টাকা করে। তো আরও মডেল আছে যেগুলো আছে, অনেকগুলো প্রাইস বলা যায় না, সেক্ষেত্রে প্রাইসটা কিন্তু স্ক্রিনশট দিয়ে জেনে নেবেন। অনেকগুলো প্রাইস হাফ ডাউন করে বেশি, সেজন্য প্রাইসটা বলা যায় না। তো ওগুলো প্রাইসটা আপনার স্ক্রিনশট দিয়ে জেনে নেবেন। তো এগুলোর প্রাইস বলা যাচ্ছে, তাই এগুলোর প্রাইস বলে দিচ্ছি। এগুলোর প্রাইস হচ্ছে 1400 টাকা করে। যারা অর্ডার করবেন জুতার টাকা জুতা হাতে পেয়ে দিতে পারবেন, শুধু ডেলিভারি চার্জটাকে দিতে হবে। তাছাড়া আমাদের কাছে যারা অর্ডার করেন নিয়মিত, যারা নেন তারা অবশ্যই জানেন আমরা কী টাইপের পণ্য দিই। তো সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন, তাছাড়া আমাদের অন্য ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।